এই তো মা, মা দেখো তোমার দীপার ভিডিও, এদিকে এসো, দেখো তোমার বি লাভের দীপা। দেখো, আমার কথা বলতে ইচ্ছে করছে না মা, কিন্তু ভিডিওটা যেভাবে ভাইরাল হচ্ছে দেখো না, ধরো
ভদ্রভাবে কথা বলো।
প্রথম কথা, আমার ডিভোর্স হয়ে গেছে, আর কারোর নামের ভার আমার নেই। জীবন যদি আপনাকে কখনো খাদে ফেলে দেয় আর একটা শক্ত হাত আপনাকে তুলে ধরতে চায়, আপনার শিক্ষা তখন কি হবে?
দেখেছো কেমন নির্লজ্জের মতো কথাগুলো বলে গেছে তোমার বি লাভের দীপা।
আমার মনে হয় না আমি অন্যায় কিছু বলেছি বলে। মা, আপনার কি মনে হয়?
দীপা, আমি চাই তুমি তোমার জীবনে একটা দ্বিতীয় সুযোগ পাও, সেটা তুমি ডিজার্ভ করো, আর সেটা আমি মন থেকে চাই। কিন্তু মনে রেখো, আমার দুজন নাতনি আছে, তাদেরকে যেন কোনো প্রশ্নের মুখোমুখি না হতে হয়। আশা করি তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি দীপা।
দিদিভাই এক্ষুনি আবারও বলবে যে তোমার নাতনি হওয়ার আগে সোনারূপা তো ওর মেয়ে, তাই ওদের ভালো মন্দ অনেক বেশি বুঝবে।
দিদিভাইদের ভালোর জন্যই বলা দীপা, ওদের যেন কেউ জিজ্ঞেস না করে ওদের বাবা মায়ের জীবনে কি ঘটেছে।
মা, আপনি খুব ভালো করে জানেন আমার কাছে আমার মেয়েরা কতটা। ওদের ভালো মন্দের কথা আমার মাথায় থাকে, আমি ভুলে যাইনি মা।
আমি জানি, আমি তোমায় বিশ্বাস করি, তাই তোমার সব লড়াইয়ে আমি তোমার পাশে আছি। কিন্তু একটা কথা তোমাকে মাথায় রাখতে হবে দীপা, তোমার জীবনের সেলিব্রেশনে সেনগুপ্ত পরিবারের বাচ্চারা যেন এফেক্টেড না হয়, এটা মনে রাখবে।
মা ঘুরে ফিরে শুধু সোনারূপাকে নিয়ে কথা বলছেন, আমি পারবো তো সব দিক ঠিক করে সামলে নিতে?
যাই হোক, আমি কিছুদিনের জন্য সিঙ্গাপুরে যাচ্ছি। তোমার বাবা ওখানে আছেন, একটা নতুন স্টোর খোলা হচ্ছে, আমাকে প্রেজেন্টেশন দিতে হবে। এখানে যারা যা যা বলছে তাদের বলার বাইরে বেশি কিছু করতে পারার ক্ষমতা আছে বলে আমার মনে হয় না, কাজেই অত শোনো না।
কথাটা কি আমাকে শোনালে মা? তোমার আমাকে নিয়ে কি সমস্যা বলো তো মা? কি সমস্যা তোমার আমাকে নিয়ে? তুমি তো তোমার এক মেয়ের সাথে কথা বলছিলে, মাঝখানে আমাকে কেন টেনে নিয়ে আসলে? আমি তো কথা বলিনি তোমাদের মাঝখানে।
জয়, জয়, এসব কথা বন্ধ করো প্লিজ।
কি বন্ধ করবো আমি? সবকিছু কান বন্ধ করে শুনে যাবো তাই না তোমাদের মতো? পারি না সব।
দীপা, আমি কাউকে কিছু বলে যাচ্ছি না, শুধু তোমাকে বলছি যে নিজের মতো করে সবটা সামলে নিও।